फूल फूल भंवरा डोले मन में गूंजे तेरी।
Hello guys, welcome back to my channel. আজকের আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, তো আমরা এই দিনটাকে একটু ছোট করেই আয়োজন করলাম, এই স্পেশাল দিনটাকে। তো সব বন্ধু বান্ধবদেরকেও ডাকলাম, ডেকে এখন আমরা কেক কাটিং করব। ঘরটাকে একটুখানি সাজিয়েছি। তো আমাকে ফুলটা দেওয়ার জন্য রেডি হয়েছে, আমাকে ফুলটা দিচ্ছে। আমি বললাম যে একটু ঠিকভাবে দাও, ভিডিও তো হচ্ছে বলো। তখন আবার ঠিকভাবে বলছে নাও ঠিক আছে আমি। হ্যাঁ, একটু ঠিকভাবে না দিলে হয় যে ফটো টটো তুলবো। তো এবারে দিচ্ছে।
তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার
আমার মনে হয় যে এই স্পেশাল দিনটা সবার জীবনেই আসে, তো সবাই যেমন এই সেলিব্রেশন করে, তাই আমরাও একটু সেলিব্রেশন করলাম। হ্যাঁ, এবারে কেকটা কাটিং করব। এখানে দুটো কেক আছে, একটা আমার হাজবেন্ড এনেছে, একটা আমার মা এনেছে। হ্যাঁ, এবার আমরা কেকটা কাটিং করে নিচ্ছি।
তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।